আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আজকে আমার ভিডিও লাইভটি দেখতেছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, Meherunnisa girls school and college এখানে আজকে আগামীকাল উনত্রিশে নভেম্বর রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকায় এখানে একটা বিরাট একটা মাহফিলের আয়োজন করা হয়েছে। তো এখানে দেশবর্ণ বিশিষ্ট উলামা একরামরা এখানে থাকবেন এবং কলরবের শিল্পীরা থাকবেন, তারপরে পাকিস্তানের মাওলানা আরমানি সাহেব উনি থাকবেন, তারপরে ভারতের আসনাত সাহেব উনিও এখানে থাকবেন, আরও অনেক বড় বড় উলামা একরামরা থাকবেন। আপনারা দেখেন আজকে বৃহস্পতিবার, আজকে এই যে এখানে তারা কাজ করতেছে, ক্যামেরাটা সামনে আনো, এই যে ভাইয়েরা কাজ করতেছে, এই হয়তো আজকের মধ্যে শেষ হয়ে যাবে। তো ভাই আপনারা যে কাজ করতেছেন, আর সামনে আসো, আপনারা যে কাজ করতেছেন এটা কিরকম সময়ের মধ্যে আপনাদের স্টেজটা শেষ হয়ে যাবে কমপ্লিট?
মানে সন্ধ্যা সাতটা আটটা, আটটার ভিতরে কমপ্লিট হবে।
সন্ধ্যা সাতটা আটটা। দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আজকে সাতটা আটটার সময় এই স্টেজ বানানো কমপ্লিট হয়ে যাবে এবং আশেপাশে আর মাইকও তো আপনারা ইয়া করবেন, এদিকে সামনে আস।
জি, মাইক আমরা
তো এখানে ধরো, আপনার মাইক কয়টা দিবেন আনুমানিক?
আনুমানিক বাইরে দেবো ছয়টা আর ভিতরে দেবো বলো যে আটটা।
আটটা। আটটা আর ছয়টা হইলো
আর আটটা ছয় হলো যে চোদ্দোটা।
চোদ্দটা, চোদ্দটা মাইক দিবেন,
আর স্পিকার আছে, জি জি, ভিতরে স্পিকার আছে।
স্পিকার আছে ভিতরে। তো আপনারা দেখতেছেন এটা বিশাল একটা আয়োজন। দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আপনারা যারা ঢাকার ভিতরে যারা আছেন অথবা আশেপাশে যারা আছেন, আগামীকালকে অর্থাৎ উনত্রিশে নভেম্বর রোজ শুক্রবার আপনারা এই Meherunnisa girls school and college Dhanmondi আপনারা এখানে আসবেন। আসলে উলামা একরামদের ওয়াজ আপনারা এখানে শুনতে পারবেন। এখানে আন্তর্জাতিক কারি সাহেবরা থাকবেন, হাফেজ নাজমুস সাকিব, তারপরে সাইদুল ইসলাম সাহেব, আরো অনেকেই থাকবেন এখানে।
না, যে পর্যন্ত গেছে ওই পর্যন্ত।
আপনারা দেখতেছেন যে আজকে স্টেজের কাজ কেবল হইতেছে, ওই দিকটা ধরো। আপনারা দেখতেছেন যে এই যে Meherunnisa girls school and college প্রশাসনিক ভবন এবং সামনে একটা বড় ভবন দেখতেছেন। হ্যাঁ, এখানে অনেক উলামা একরামরা আসতেছেন। আসো সামনে আসো। তো আপনারা দেখতেছেন এই যে বাঁশ, এই যে বাঁশের সবাই কাজ করতেছে। তো আপনারা যারা আছেন ঢাকার ভিতরে, আপনারা সবাই এখানে চলে আসেন। এই যে আমাদের উলামা একরামরা, আমাদের হজরতরা চলে আসেন। হজরতদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
বলতেছি এই যে আমাদের স্টেজ তো ওনাদের সাথে কথা বললাম, মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে তো জায়গা তো অনেক কম দেখতেছি। যে আপনারা যে উলামা একরামদেরকে দাওয়াত দিয়েছেন, তারা তো লক্ষ লক্ষ সমাবেশের মধ্যে তারা কথা বলেন, তো এই এতটুকু জায়গার মধ্যে কি সম্ভব?
হ্যাঁ, জায়গা তো আরো প্রয়োজন, রাস্তা আছে, বাইরে আছে, ভিতরে যেটুকু আছে এতটুকুই।
চাইলে আবার ভবনও ব্যবহার করতে পারবে।
ভবনও ব্যবহার করতে পারবে, ভবন তো আছে পাঁচ ছয় তলা।
তো দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আপনারা দেখতেছেন বিশাল বড় ভবন, এখানে অডিটোরিয়ামের ব্যবস্থা আছে। তো চাইলে এখানেও আপনারা যদি বেশি মানুষ হয় এখানেও যেতে পারবে।
মহিলাদের জন্য বিভিন্ন ব্যবস্থা আছে ভাই,
তো আপনারা দেখতেছেন যে কেবল হ্যাঁ মহিলাদের ব্যবস্থা আছে।
মহিলাদের ব্যবস্থা আছে, মহিলাদের, হ্যাঁ হ্যাঁ মহিলাদের আলাদা ব্যবস্থা।
প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, যারা ঢাকার ভিতরে আছেন এখানে মহিলাদের ব্যবস্থা আছে। আপনাদের ঘরে যারা মা বোনেরা যারা আছেন তাদেরকেও সাথে নিয়ে আসবেন, মহিলাদের জন্য এখানে সুব্যবস্থা করা আছে। তো আমার ভিডিওটি কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ষাট দরকার।
অফটা করেন।